এই যে ছানা পার্টি ঘোষেরকে, উত্তলিপুরের ঘোষেরকে মারছে ধরে ধরে, আমৃতাল্লার মুসলমান গালা মারছে, মেয়েরা মাথা ফাটিয়ে দিয়ে ছানার গাড়িতে ইট চালাইছে।
এবং একটা জিহাদির বাচ্চা যে ফেসবুকে লাইভ ভিডিও করে মুসলমানদেরকে একত্রিত করেছে। মায়ের রাজ্যের মধ্যে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মেয়েদেরকে রেপ করা হচ্ছে, রেপ করে মেরে দেওয়া হচ্ছে পশ্চিমবাংলার মধ্যে। তো ঠাকুর ভগবান রামচন্দ্রকে এভাবে অবমাননা করছে মমতা, যিনি একটা মুসলিম তোষণকারী একটা মহিলা। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। Jago Hindu Sanatani YouTube channel আপনারা দেখতে পাচ্ছেন। তো সনাতনী ভাই বন্ধুরা, তোমরা হিন্দু হয়েছ, নিজেকে হিন্দু বলে পরিচয় দাও যে আমি একজন হিন্দু সনাতনী, কিন্তু নিজের ধর্মের নামে যে অপমান করছে, নিজের ধর্মকে যে কটূক্তি করছে, নিজের ধর্মগুরুদের এভাবে জিহাদিরা আক্রমণ করছে, তোমরা নিজেকে হিন্দু বলে পরিচয় দিতে তো লজ্জা হওয়া উচিত। আজকে পশ্চিমবাংলার মধ্যে একটা তালিবানিদের মতো জিহাদির একটা মাথা নাড়া দিয়ে উঠেছে জিহাদিরা। তো তোমরা দেখতে পেয়েছ যে আগামী দুদিন আগে ভিডিও দিয়েছিলাম যে হিরণময় গোস্বামী মহারাজকে কিভাবে জিহাদিরা জবাই করার চেষ্টা করেছিল, তো সেই নিয়ে প্রতিবাদ করেছি। তো কিছুদিন আগে মালদায় যে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, সেই নিয়ে আমি কিছু কথা বলতে চাচ্ছি।
পুরো ঘোষেরকে মারছে ধরে ধরে, আমৃতাল্লার মুসলমান গালা মারছে, মেয়েরা মাথা ফাটিয়ে দিয়ে ছানার গাড়িতে ইট চালাইছে।
আর মমতা বেগম উনি আমাদের সনাতনী হিন্দু ধর্মকে নিয়ে অপমান করেছে, সেটা নিয়ে আমি
ছানার গাড়িওয়ালা ঘোষকে মারছে, এই যে ছানার গাড়ি ঘোষদের মারছে সবকে ধরে ধরে।
কথা বলবো। তো প্রথম বলছি যে আগামী কিছুদিন আগে মুসলিমদের একটা বড়দিন গেছে, সেই দিন কিন্তু মমতা গিয়ে মুসলিমদের খুশি করার জন্য ভগবান রামকে অবমাননা করেছে। ভগবান রাম নাকি বানানো ঠাকুর, উনি ভগবান নয়। এক নম্বরে ভগবানকে অপমান করেছে, দ্বিতীয় নম্বর বলেছে হিন্দু ধর্ম একটা গান্দা ধর্ম, হিন্দু ধর্ম একটা মানে নোংরা ধর্ম। আপনি যদি কাট্টা সনাতনী হিন্দু হয়ে থাকেন, আপনার ধর্মটাকে কিভাবে নিন্দা করছে, আপনার ধর্মকে কিভাবে কটূক্তি করছে, তো আপনারা কি করে এখন পর্যন্ত মুখ বন্ধ করে বসে আছেন? আপনারা আদৌ কি হিন্দু? হিন্দু বলে পরিচয় দিতে কি আপনাদের কি একটু কি কষ্ট হয় না মনের মধ্যে? আপনার ধর্মকে এভাবে অপমান করছে, আপনার আরাধ্য ঠাকুর ভগবান রামচন্দ্রকে এভাবে অবমাননা করছে মমতা, যিনি একটা মুসলিম তোষণকারী একটা মহিলা, উনি তো নিজেকে ব্রাহ্মণ বলে পরিচয় দেয়, উনি চামারের থেকে অধম। চামারও তো এখন ভালো আছে তারা, চামারের থেকে অধম একটা মহিলা, যিনি হিন্দুদেরকে কিভাবে কটূক্তি করছে আর ভোটের জন্য, একটা গদ্দিতে বসে থাকার জন্য কিভাবে হিন্দুদেরকে নোংরা নোংরা গালি দিচ্ছে আর হিন্দুদেরকে কটূক্তি করছে। আর কাপুরুষ হিন্দু, যারা লোভী হিন্দু, লক্ষ্মীর ভান্ডার, এই ভান্ডার, সেই ভান্ডারের জন্য 1000 টাকার জন্য সেই মমতা মা এই প্রিয়। অনেকে বলছে মমতা আমার মা হয়, তোমার মা হলো নাস্তিক খ্রিস্টান, তো তুমি কোন দলের, তুমি কোন জাতির? নিজেকে তো লজ্জা হওয়া উচিত। মমতা নাকি মা হচ্ছে, মায়ের রাজ্যের মধ্যে মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে, মেয়েদেরকে রেপ করা হচ্ছে, রেপ করে মেরে দেওয়া হচ্ছে। পশ্চিমবাংলার মধ্যে এই কিছুদিনের মধ্যে মহিলাদেরকে, কত মেয়েদেরকে ধর্ষণ করা হচ্ছে। তখন তোমার মা থাকে কোথায় আর তুমি থাকো কোথায়? লজ্জা হওয়া উচিত এসব হিন্দুদের জন্য, লজ্জা হওয়া উচিত। এ হলো ঘটনা। হিন্দু যদি হয়ে থাকো তো পথে নামো, হিন্দুরা একত্রিত হও। বাঙালি হিন্দুদেরকে একত্রিত করাই এখন বর্তমানে বড় সময়, কেননা নন বেঙ্গলে হিন্দুরা একত্রিত আছে, তারা হিন্দুরা জেগে আছে। আজকে মমতা বেগম উনি হিন্দুদেরকে অবমাননা করছে। পশ্চিমবাংলার মধ্যে হিন্দু ধর্ম নাকি গান্দা ধর্ম, লজ্জা হওয়া উচিত হিন্দুরা। আজকে কিভাবে আমাদের ধর্মটাকে নিন্দা করছে। আমি এখান থেকে প্রতিবাদ করতে পারবো, কিন্তু ওখানে আমি গিয়ে কিছু করতে পারবো না। তোমাদের মাঝে আওয়াজ উঠাচ্ছি, তোমরা প্রতিবাদ করো। তারপরে এই যে মোথাবাড়ি যে ঘটনা ঘটেছে, যে মালদাতে, ওখানে কিছু, এটা হলো ওদের বড়দিনের আগে 4-5 দিনের ঘটনা ঘটে গেছে। আমি তখনই ভাবছিলাম ভিডিও বানাবো যে মোথাবাড়িতে যে ঘটনা ঘটেছে, ওখানে নাকি মসজিদের সামনে দিয়ে কোনো আওয়াজ করেছিল হিন্দুরা, ধার্মিক কোনো অনুষ্ঠান করেছিল, সেই নিয়ে ওখানকার যে জিহাদি মুসলমান আছে তারা একত্রিত হয়ে সমস্ত হিন্দু বাড়িগুলো ভেঙে দিয়েছে, তাদের দোকানপাট লুট করেছে, তাদের ঘর বাড়ি ভেঙে দিয়েছে, তাদের মেয়ে ছেলেদের উপর হাত উঠিয়েছে। এবং একটা জিহাদির বাচ্চা যে ফেসবুকে লাইভ ভিডিও করে মুসলমানদেরকে একত্রিত করেছে। আজকে লজ্জা হওয়া উচিত হিন্দুরা, একটা লাইভ ভিডিওর মাধ্যমে হাজার হাজার মুসলিম একত্রিত হয়ে গেছে, আর আমরা যে গলা বাইরে চিল্লাচ্ছি, হিন্দুরা ভাই তোমরা একত্রিত হও, জাতপাত ভুলে যাও, আমাদের করুণ দিন এসে গেছে, দেওয়ালে পিঠ ঠেকে গেছে, আমাদের আর মুখ বন্ধ করে থাকলে হবে না, হাতে অস্ত্র উঠাতে হবে। আজকে আমাদের দেব দেবতার হাতের মধ্যে অস্ত্র আছে কেন? অসুর বধ করার জন্য। তো তোমাদের আত্মরক্ষা, তোমার দেশ রক্ষা, তোমার পরিবার রক্ষা, করার জন্য তোমরা হাতে কেন অস্ত্র ধরতে পারছো না? তোমরা কেন পাল্টা জবাব দিতে পারছো না? তোমরা কি কাপুরুষের বংশ তো নয়। হিন্দুরা হলো বীরের বংশ। আমাদের বংশের মধ্যে, আমাদের জাতের মধ্যে, আমাদের সনাতনী ধর্মের বড় বড় বীর বীর জন্ম নিয়েছে। ভগবান রামচন্দ্র, ভগবান কৃষ্ণ, পরশুরাম। আজকে এই হিন্দু সনাতন ধর্মের মাঝে বীর থাকা সত্ত্বেও তোমরা এত কাপুরুষ কি করে হয়েছ? এটাই তো আমি বলতে নিজের কাছে কষ্ট লাগছে। তো সেই মুথাবাড়ির ঘটনাতে হিন্দুদেরকে কিভাবে আক্রমণ করা হয়েছে, ওখানকার হিজড়া কাপুরুষ পুলিশ, জিহাদি পুলিশ, তারা মুখ বন্ধ করে তাদের সঙ্গে হাত মিলিয়ে এখানে হিন্দুদেরকে অত্যাচার করে সে তামসা দেখেছে। ওখানকার জেলও ভেঙে দিয়েছে। হায় হায় হায়, এই পুলিশের ড্রেস পরে না পরে বাড়ির মধ্যে শাড়ি পরে আর হাতের মধ্যে চুড়ি পরে তোমরা বাজার করতে যাও। তোমাদের পুলিশ, ইউপির পুলিশ দেখো, উত্তরপ্রদেশের যে পুলিশ, তারা হলো কাট্টার পুলিশ, তারা পুলিশের যে মর্যাদা রাখে। আজকে পশ্চিমবাংলার পুলিশ হয়েছে সব জিহাদি পুলিশ, দলদাসক্ত পুলিশ। আজকে হিন্দুদের উপরে অত্যাচার করছে, বলছে রাম নাম নাকি পশ্চিমবাংলায় নেওয়া যাবে না। আরে এটা কি পাকিস্তান নাকি এটা বাংলাদেশ? বাংলাদেশেও তো রাম নাম নিতে পারছে, বাংলাদেশেও তো পূজা করতে পারছে। আর ভারতবর্ষে হিন্দুদের স্থানে, মহাপুরুষদের স্থান, হ্যাঁ, ভগবান কৃষ্ণের দেশ, ভগবান রামচন্দ্রের দেশ। আজকে আমাদের মতো সনাতনীর মধ্যে কত বীর বীর ছিল, আজকে আমাদের দেশের মধ্যে আমাদের কোনো নিরাপত্তা নেই। আজকে ওপেনলি এক সাধুকে এইভাবে জবাই করার চেষ্টা করেছে, ওখানকার পুলিশ নিরাপত্তা পালন করছে। নির্লজ্জা, মানে লজ্জাহীন অবস্থা এই পরিবেশ হয়েছে আজকাল। তো এই জন্য বলছি, হিন্দু ভাই, তোমরা জেগে উঠো, জাতপাত ভুলে যাও, একত্রিত হও। তোমাদের সময় এখন একত্রিত হওয়া, না হলে অস্তিত্ব হারিয়ে যাবে। মা বোনদেরকে আর ধরে রাখতে পারবে না, তোমার ঘরটা ছিনিয়ে নিবে, তোমার বাড়ি ফ্যামিলি এটাকে তোমাকে ছিনিয়ে নিয়ে চলে যাবে। কেননা তোমরা যারা আজকে সেকুলারগিরি করে বলছো, ওরা তোমাদের ভাই, তোমাদেরকে এটা মানে ওরা, ঠিক আছে? হিন্দু মুসলমান কখনো ভাই হতে পারে না। তাদের ধর্ম বর্ণনা, তার ধর্মে আছে যে হিন্দু মানে হলো কাফের, অন মুসলিম মানে কাফের, মানে মুসলমান বাদে যত জগতে মানুষ আছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, তারা হলো সব হলো কাফের, মানে শয়তান। তোমাদেরকে শয়তান মানে, আর তোমরা বন্ধুত্ব করছো গিয়ে, না? লজ্জা নেই? মুসলমানদের সঙ্গে বন্ধুত্ব করছে না? তোমার বাড়ির মেয়েটাকে যখন নিয়ে চলে যাবে তখন বুঝবে। এজন্য হিন্দুরা জেগে ওঠো, প্রতিবাদ করো, না হলে তোমাদের অস্তিত্ব হারিয়ে যাবে। তো ভালো থাকো। হিন্দু সনাতনী হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে পাশে থাকবে। জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।